আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সন্দ্বীপের রাস্তার কাজ চলমান, অনেক দোকান ভাঙা হচ্ছে। যারা প্রবাসে থেকে দেখতে পাচ্ছেন না সন্দ্বীপের কী অবস্থা, তারা আজকে এই ভিডিওর মাধ্যমে সবগুলি স্পষ্টভাবে দেখতে পাবেন সন্দ্বীপের রাস্তার কী অবস্থা। সন্দ্বীপের রাস্তার কাজ বর্তমান চলমান রয়েছে গুপ্তছড়া থেকে রহমতপুর পর্যন্ত। গুপ্তছড়া থেকে রহমতপুর পর্যন্ত সবগুলো দোকানই প্রায় রাস্তার উপরে। রাস্তার পাশ থেকে পঁচিশ ফিট করে পঞ্চাশ ফিট চলে যাবে। এর ভিতরে যে দোকান পড়ে সবগুলো দোকান ভাঙতে হবে। যখন রাস্তার মাপ দেওয়া হয় প্রায় সবগুলো দোকান ভাঙতে হয়। বর্তমানে দোকানগুলো ভাঙার কাজ চলমান। আপনারা যদি রাস্তার দিকে তাকান তাহলে বোঝা যাচ্ছে না যে স্থানটা কোথায়, কারণ সবার দোকান ভাঙা হয়ে গেছে। সবাই নিজ নিজ অবস্থায় দোকানটা বন্ধ রাখছে এবং বোঝা যাচ্ছে না যে কার দোকান কোনটা এবং স্থানটা কোথায়। বর্তমানে রয়েছে আমরা সেনাহাটের মধ্যে। এখানে ওষুধ দোকান হতে মুদি দোকান হতে যত রকম দোকান আছে সবগুলো দোকান ভাঙা হয়ে গেছে অলরেডি প্রায়। কিন্তু সবাই আবার নিজ নিজ দায়িত্বে সংস্কার করা শুরু করে দিছে। কিন্তু কিছু কিছু দোকান ভাঙার পর বিন্দু পরিমাণও জায়গা নেই যে পিছন দিকে দোকানটা করবে। তারা এখন একবার অসহায় বলা যায়। তবে হ্যাঁ, এটাও ঠিক যে রাস্তা বড় করা খুবই জরুরি হয়ে গেছে, কারণ রাস্তা দিয়ে বাস এবং যে ট্রাকগুলো আসতেছে ওই ট্রাক এবং বাসগুলো যখন রাস্তার উপর দাঁড়ায় পুরো রাস্তাটা ব্লক হয়ে যায়। ওই কারণে রাস্তা বড় হওয়া খুবই জরুরি হয়ে গেছে। কারণ বর্তমান যদি সন্দ্বীপের দিকে তাকান তাহলে দেখবেন যে প্রতিদিন প্রায় একটা না একটা অ্যাক্সিডেন্ট হয় এবং মারা যায়। ওই হিসেব করলে রাস্তা বড় করাটা পরিপূর্ণভাবে একদম যৌক্তিক বলা যায়। আপনারা যারা প্রবাসে থাকেন তাদেরকে আবার ভিডিও করে দেখানো হবে রাস্তার কাজ কি পর্যন্ত এগিয়েছে এবং যাদের দোকান পরিপূর্ণভাবে ভাঙা হয়ে গেছে, যাদের থাকার মতো দোকান করার মতো কোনো জায়গা নাই, তারা এখন কোথায় রয়েছে সবগুলো দেখানো হবে কিছুদিন পর আবার। এবং যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই কমেন্ট করবেন কি বিষয় নিয়ে দেখালে আপনাদের থেকে ভালো লাগবে এবং সন্দ্বীপের কোন দৃশ্যগুলো দেখালে অবশ্যই আপনারা খুশি হবেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।